হ্যালো এভরিওয়ান, আমি চৈতালি, চলে এসেছি তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই, আপনারা কেমন আছেন? Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো চলুন, আজ দিনটা ছিল খুবই একটি বেদনাদায়ক দিন। যাই হোক, এই দিনটা এটা শুধু আপনারাই বুঝবেন যে যারা মেয়ে হয়ে জন্ম নিয়েছেন বা যারা দূর দেশে থাকেন, অনেক দূরে থাকেন, তারাই জানবেন যে এই যে কী কষ্ট, নিজের জায়গা, নিজের জন্মস্থান ছেড়ে যারা দূরে দেশে থাকে। তো এটা দেখতেই পাচ্ছেন, চলে এসেছি আমরা যাওয়ার উদ্দেশ্যে। তাই 1 নম্বর প্ল্যাটফর্ম, এটা নৈহাটি স্টেশন, ও টিকিট কেটে আসলো। তো টিকিট কাটা অবশেষে হয়ে গেছে, আর আমরা এই যে প্রায় অবশেষে ট্রেনে উঠেও পড়েছি। 1 নম্বরে আমাদের শিয়ালদা নৈহাটি লোকাল দিয়ে দিয়েছিল, তাই এই ট্রেনটায় আমরা উঠে পড়লাম। তো উঠে বসতে বসতে সেই দেখিয়ে দিই আপনাদের চারপাশটা। এই যে দেখতে পাচ্ছেন, এটা সেই আমরা যেহেতু পেছনের কামরাটায় বসেছিলাম, তাই যাই হোক, তো অবশেষে ট্রেনটা ছেড়ে দিল। এখন যাওয়ার উদ্দেশ্যে রওনা হচ্ছি। সেই নিজের জায়গা, নিজের জন্মস্থান, জন্মভূমি ছেড়ে দূর দেশে পাড়ি দেওয়ার উদ্দেশ্যে যাত্রা। অবশেষে আবার প্রায় বিগত কয়েক বছর পর তারপরে আবার দেশের উদ্দেশ্যে পাড়ি দেব। যাই হোক, যদিও মনটা খুবই খারাপ, একটা বেদনাদায়ক দিন ছিল, একটু চোখে জল জল নিয়ে যাওয়া আর কি। তো অবশেষে ভালো মন্দ মিলিয়ে দিনগুলো কেটেছিল, কিন্তু কীভাবে কীভাবে দিনগুলো কাটলো বুঝতেই পারলাম না। তো অনেক কিছুক্ষণ পর, যেহেতু আমাদের এখান থেকে বেশি দূর না শিয়ালদা, তাই অবশেষে দমদম স্টেশন এটা দেখতেই পাচ্ছেন। আর একটা দুটোর পরেই আমরা পৌঁছে যাব। তো দমদম থেকে অবশেষে ট্রেনটা ছেড়ে দিল, আর এখন যাচ্ছে। ট্রেনটা স্লো নেই যেহেতু, একদম তাড়াতাড়ি চলছিল। আর এই স্টেশনটা জানেন খুব ভিড় হয় দমদমে, এত পরিমাণে ভিড় হয়, মানে ট্রেন গাড়ি বেশিক্ষণ দাঁড়ায় না যতবার গেছি এখান থেকে। আর এছাড়াও যাতায়াত ছিল, অত প্রচণ্ড পরিমাণে ভিড় হয় এখানে। আপনারা যারা এসেছেন তারাও জানেন, যারা রোজকার আসেন। তো দেখতে পাচ্ছেন সূর্যের কিরণও যেন উঁকি দিয়ে বলছে যে চলে যাচ্ছ, আবার এসো আমাদের এই জায়গায়, বহুদিন পরে আবার হয়তো বা দেখা হবে, হয়তো বা অনেক কিছুই পাল্টে যাবে মানুষের এই জীবনযাপন, রোজকার চলমান পথের। অবশেষে যেন দিনগুলো কিভাবে যে কেটে যায় আমরা কিছুই বুঝতে পারি না। যাই হোক, আপনারা যারা দূর দেশে থাকেন জানবেন এই যে কী কষ্টটা। তো কথা বলতে বলতে দেখুন অবশেষে চলেও এসেছি আমরা শিয়ালদা স্টেশনে। তো নেমে পড়েছি, আপনাদের একবার শিয়ালদা স্টেশনটা ঘুরে দেখিয়ে দিই। আর যারা আছেন, যারা কলকাতায় থাকেন তারা তো অবশ্যই দেখেছেন, আর যারা দূরে থাকেন তাদের উদ্দেশ্যেই দেখাচ্ছি, তাদেরকেও বলে দিচ্ছি যে আপনারা আসবেন, দেখবেন খুবই একটি ব্যস্ততম স্টেশন শিয়ালদা স্টেশন। ওই যে অনেকেই বসে রয়েছে। এই জায়গাটা না প্রচণ্ড ভিড় হয়, তাই আমি কোনো এক সাইড করে দাঁড়িয়ে পড়েছিলাম। তারপরে অবশেষে আমাদের যেহেতু 13 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটা দেবে, তাই গাড়িটা দিয়েও দিয়েছে, তাই আমরা এখানে চলে এসেছি 13 নম্বর প্ল্যাটফর্মে। ওই যে দেখতে পাচ্ছেন গাড়িটা, আমরা এই গাড়িটা করেই যাব। যাই হোক, খুবই একটা মন খারাপ লাগছে যতক্ষণ মনের মধ্যে যে কী একটা আকুল বেকুল চলছিল যে অবশেষে আবার সেই রোজকার রুটিন, রোজকার পথে যাত্রা, কীরকম একটা নিজের যে মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস, অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল, এই ভাষা বোঝানোর নয়, এ এক অন্যরকম ভাষা। এই যে এই গাড়িটা করে যে যাব, এটা হচ্ছে আমরা দুরন্ত এক্সপ্রেসে। আমরা যেহেতু থার্ড এসিতে কেটেছিলাম টিকিট, তাই থার্ড এসিতে এই যে এখন এসিতে আমরা উঠবো। এই যে আমার সিটটা পড়েছিল আপারে, এই সরি মিডিলে আর লোয়ারে, এই দুটো জায়গায় পড়েছিল সিটটা। তো যাই হোক, আমি যেহেতু ভেতরে বসেছিলাম, একটু আমার জন্য খাবার আনতে গেছিলো দেখতে, তো আমি বসেছিলাম চুপচাপ করে, কারণ আমার মনটা খুবই খারাপ। সেই দিনের এক অবশেষ যে জায়গা, নিজের জায়গা ছেড়ে যে যাওয়া, কী যে কষ্ট, তা আপনারা যারা মেয়েরা অবশ্যই এই কষ্টটা বুঝে থাকবেন। সেম কষ্টটা আমারও হচ্ছিলো, আমি চুপচাপ হয়েছিলাম তখন। আর আমি যেহেতু তাড়াহুড়ো করে খেয়ে এসেছি, আমার প্রচণ্ড খিদে লাগছিল, তাই ওকেও বলছিলাম যে একটু তুমি খাবারটাও নিয়ে এসো। এই যে দেখিয়ে দিই, ট্রেনটা এখনও ফাঁকা রয়েছে, এখন যে যার মতো সিটে উঠবে এখান থেকে। আর এই যে আঙ্কেলও আমার অনেকটাই দূরে যাবে উনি। যাই হোক, তো এখন বাজে প্রায় 4টে 24 হয়ে গেছে। তো আমাদের গাড়ি ছিল বিকেলে, তাই জন্য আরও খাবারও নিয়ে এসেছিলো প্রায়। তা আমি চুপচাপ বসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন একটু পিৎজা আর একটু রোল, খুব সুন্দর জানেন। এটা খাচ্ছিলাম, তো এটা খুলেছি, দেখে প্রথমে আসছিল না, খেলাম, ভালোই লাগলো। তো চলুন আবার সেই রোজকার মতো উদ্দেশ্যে, একাকিত্ব জীবন, চলমান জীবনযাপন, সেই উদ্দেশ্যে আবার পাড়ি দেওয়া। আবার কবে আসবো জানি না, আবারও হয়তো মানুষ সেই ব্যস্ত হয়ে যাব, আবার যে যার মতো সবাই ব্যস্ত, রোজকার রুটিনের মতো জীবন চলবে, এই নিয়েই যাওয়া, ভালো মন্দ সুখ মিলিয়ে। তো দেখতে থাকুন কেমন এক অন্যরকম মুহূর্ত তৈরি হয়েছিল সেই দিনের। তো এই যে ট্রেন ছুটছে একদম ঝড়ের গতিতে, খুব ভালো ট্রেনটা স্পিড কেটেছে। তো পরে ওই দিন হয়ে গেছে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। পরের দিন সকালে এই যে ব্রাশ নিয়ে ব্রাশ করতে করতে আমি গেছি ব্রাশ করতে, আর ও আমাকে যেহেতু স্যুটটা তুলে দিয়েছিল ওই জন্য ব্রেকফাস্ট সকাল হয়ে গেছে, সকালে ব্রাশ করব, ব্রাশ করে যেহেতু ব্রেকফাস্ট করতে হবে ওই জন্য ব্রাশটা করে নিচ্ছিলাম আমি। আর ট্রেনটা প্রায় অনেক দূর পৌঁছে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। প্রায় অর্ধেক রাস্তা আমরা চলে এসেছিলাম, প্রায় অনেকক্ষণই। ট্রেনটা খুব তাড়াতাড়ি যাচ্ছে। ব্রেকফাস্ট একটু ট্রেনের এখান থেকে খাবার অর্ডার করে নিয়েছিলাম, কেক। তাই আমি যেহেতু ট্রেনে উঠলে আমি সেরকম কিছু একটা খাই না, খাবার নিয়েই আসি। আর ট্রেন থেকে তাই প্যাকেট জাতীয় খাবারে একটু কেনা পড়ে, আর কোল্ড ড্রিঙ্কস জাতীয়। ব্যাস বসে রয়েছি। তারপরে আর ও শুয়ে রয়েছে, কারণ ও আমি কিছুক্ষণ পরে আমি বসছি, ও শুচ্ছে, আবার ও শুচ্ছে, আমি বসছি। ও ফোন দেখছিল, দেখতে দেখতে আর আমি বসেছিলাম। বসে বসে বাইরের দৃশ্যটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই যে দেখুন, উপভোগ করছিলাম যে এই মুহূর্তগুলো জানি না আবার কবে সেই আবার মিলিত হবে, আবার আসবে। যাই হোক সবাই, তো এই যে দেখতে পাচ্ছেন এই বাচ্চা দুটো এত পাকা কি আর বলবো, মানে খুবই স্মার্ট। এই যে মেয়েটা দেখতে পাচ্ছেন, সেই ওপরে জানেন না ওই সিঁড়ি চড়ে চড়ে না ওপরে উঠে যাচ্ছিলো, কি যে বলবো। তো ট্রেনটা কিছুক্ষণ চলতে চলতে আবার একটু স্লো করে দিয়েছিল, কারণ জানেন আগের যেহেতু এখানে দিল্লিতে আস্তে আস্তে খুবই কুয়াশা পড়ে, তো ওই জন্য না ট্রেনগুলো গাড়ি আগের রাজধানী এক্সপ্রেস বা তার আগের যে এক্সপ্রেসগুলো খুব স্লো। তো অবশেষে বিকেলবেলায় আমরা পৌঁছে গেলাম এই সেই স্টেশন নিউ দিল্লি। দেখিয়ে দিই আপনাদের চারপাশটা ঘুরে। এখানে আর আমি আরও এক দুবার এসেছি, যেহেতু এখান থেকে আমরা সচরাচর যাই। তো এখানেও এসে এখানে আমাদের গাড়িটা দাঁড় মানে নিউ দিল্লিতেই আমরা আসবো, তো এখানে আমরা এসেছি। আসার পরে যাই হোক, এখানে এখন আমরা ওলা গাড়ি বুক করব। তো গাড়ি বুক করেছিল আর আমি একটা কোনার সাইডে দাঁড়িয়েছিলাম। প্রচণ্ড ভিড় হয় জানেন এই জায়গাটা, এত ভিড় কি বলবো, সব গাড়ি একদম আসছে যাচ্ছে, প্রচণ্ড ভিড় হয়। তো ভিড় হতে হতে তাই হোক একটু এগিয়ে গেলাম। এগিয়ে যাওয়ার পরে হচ্ছে এই যে আমাদের গাড়িটা অবশেষে প্রায় চলে এসছে সামনেই, তাই ও সামনে গেছে আর আমি এই যে এখান থেকে আস্তে আস্তে টুকটুক করে করে যাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন দূরে, ওইটা এতে করেই যাব আমরা। তাই ও হলো ব্যাগগুলোকে টেনে তুলছে আর আমি লাস্ট একবার দেখিনি, আবার কবে আসবো জানি না। তো যাই হোক, সচরাচর তো যাওয়া পড়ে না আমাদের এদিক দিয়ে, একমাত্র যাতায়াত করার সময় হয়। যাতায়াত করার সময় দেখি এই স্টেশনটা খুবই ভালো লাগে জানেন আমার, নিউ দিল্লি এই স্টেশনটা। যাই হোক খুবই বড়। তো এই যে দেখতে পাচ্ছেন এই গাড়িটা করে এখন যাবো। ও সামানগুলো তুলছে না, ব্যাগগুলো প্রচণ্ড ভারী, ওই জন্য আমি পেছনে বসেছিলাম আর ও হচ্ছে সামনে বসেছিল, আমি পেছনে ব্যাগগুলো নিয়ে বসেছিলাম। সেই জীবন আবার শুরু। যাই হোক, এই যে গাড়িতে যেহেতু রাস্তায় অনেক ভিড় ছিল, তাই গাড়ি আস্তে আস্তে একটু চলছিল, কিছুটা থেমে কিছুটা দূরে চলছে। এই যে প্রায় অবশেষে সেই জায়গায় পৌঁছে যাচ্ছি, দিল্লিতে চলে এসেছি। তো এখন এখান থেকে বাড়ি যাবো। এখন প্রায় বিকেল 5টা মতো বেজে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা না আমার খুব ভালো লাগে, এটা দেখেছি আগেও একবার, এটা একটা ভবন। যাই হোক খুব সুন্দর জায়গাটা দেখেন, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর কি এই যে দেখতে পাচ্ছেন এতগুলো ভিড়, তো গাড়ি ছেড়ে দিল। এরপরে দেখুন কেমন লাগছে, যেন বুকের ভেতরটা ধকধক করছে। তো চলুন তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর কিছুক্ষণ পর আমরা ঘরে পৌঁছেও যাব। ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। আবার সেই একাকিত্ব জীবন, আবার সেই চলার ফেরার দেশে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। বাই।